চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানার মোহাম্মদনগর এলাকায় 10 বছর বয়সী এক শিশুকে যৌন নিপীড়নের মামলায় একজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। গ্রেফতার ব্যক্তি মোহাম্মদ শাহীন পেশায় একজন ফেরিওয়ালা। সোমবার 17 জুন বিকেলে বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সঞ্জয় কুমার সিনহা বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতার মোহাম্মদ শাহীন কুমিল্লার জেলার দেবিদ্বার থানার ইউসুফপুর গ্রামের মৃত আব্দুস সামাদের ছেলে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ভুক্তভোগী শিশুর বাবা অসুস্থ এবং মা চাকরিজীবী। বায়েজিদ থানার মোহাম্মদনগর এলাকায় তারা ভাড়া বাসায় থাকেন। ওই শিশু স্থানীয় একটি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। গত 13 জুন সকাল 8টায় শিশুটির মা কাজে চলে গেলে একই দিন দুপুরে গ্রেফতার শাহীন কসমেটিক্স ফেরি করে নিয়ে যায় ওই এলাকায়। Desk news, Smile TV, Chattogram.